টিএসসিতে আমি আমার স্থানীয় মেন টিএসসি।
এই যে টিএসসি কোন জায়গায় থাকেন?
টিএসসিতে
টিএসসি কোথায়?
টিএসসি ওই যে মাঝখানে একটা ইয়ে আছে না, ওই পার্ক মতো, ওইদিকে বেশি থাকি।
পার্কের সাথে
হ্যাঁ, ওই যে মাঝখানে এই পার্কের ভিতরে না, এই ইয়ে ক্যান্টিন আছে না, ইয়ার ক্যান্টিনের দক্ষিণ সাইডে একটা পার্কের মতো আছে না, ওইটার মধ্যে গাছ গোছ মিস্ত্রি
এখানে। হুম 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 হুম। এখানে কখন কখন থাকেন আপনি টিএসসিতে?
ওখানে গেলে সারাদিন ওই নিয়ে থাকি।
সারাদিন?
ওখানে মনে করেন এই করোনার মধ্যে আমি আইসি, আমার পরিচয় হয়েছে, আপনার ওই দেশীয় লোক, লোকও ভালো, এই ছাত্র নেতা, যোগাযোগ মন্ত্রীর ভাতিজা, সে তো আপনার দেশি, যোগাযোগ মন্ত্রীর ভাতিজা।
হুম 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 হুম। আমাদের দেশে। হুম
হ্যাঁ, ভাতিজা পরিচয় হয়েছে আমার। জিজ্ঞেস এরকম বইতে আমি বাড়ি থেকে বেশি খাইনি, এক জায়গায় বইতে খাওয়ার সময় 4-5 সময় খাওয়ানো যাই লোকে, এই সৈকতের নাম হলো ছাত্র নেতা, হ্যাঁ, ওবায়দুল কাদেরের ভাতিজা।
হুম হুম। সৈকত। হুম
এর ওই লোকের পরিচয় হয়েছে আমার, জিজ্ঞেস আপনি থাকেন কই, আমি ঠিক আছে, এরকম আমি বেশি সিগারেট খাইনি, যে এক জায়গায় বইতেই এক জায়গায় বা গাছটা গাঁজা মাঞ্জা খাই দেখে না মানুষ, সব জায়গায় মানুষের মধ্যে এক সমাজের
হুম হুম। সবাই মনে করে যে আপনি মনে হয় রাত্রে নেশা টেশা করেন, গাঁজা টাজা খান কিছু, কিন্তু আপনি যে ভালো লোক এটা কিন্তু অনেকে জানে না।
100 ওই লোক জিজ্ঞার পর আমি হয়তো সব কিছু কইছি, এর বাঙ্গাসের ওকে কইছে, আর ওই যে ইংলিশের মেইন যে দায়িত্বে আছে ডিসি, এর বাড়ি আমার বাড়ি এক জায়গায়, ইংলিশের দায়িত্বে আছে প্রধান দায়িত্বে, এইবারের বাড়ি আমার বাড়ি এক জায়গায়।
হুম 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 হুম
তো বলে হে আপনি হ্যার বাড়ি এক জায়গায়, তাই আপনার সমস্যা কি? আমি হ্যাঁ কই না ভাই, এরপর কইছে খাই সাইকেল যা কিছু লাগে আমাকে দেয় না, ওইসব ওষুধ পানি যা কিছু চাইছি হেরা দিছে, এরপর খাওয়াই 4 মাস, আবার কাগজ দিছে।
হুম
এরপর এখন যদি দেওয়া হয়, দেওয়া হলে ডাক দিয়ে রাস্তায় যাইবে না, ডাক দিয়ে খারাই দিয়ে খারাই দিয়ে দিয়ে কইতে জানি কই ওই যান না গান দিয়ে আমি খাই, এখন তা যাই না, এরা খাই হলে ইয়ের মধ্যে ওই ক্যানভাসের ভিতরে, ক্যানভাসের আমার যাওয়া সম্ভব না, চলে ক্যানভাসের ভিতরে আমি তো যাওয়া সম্ভব না।
হুম হুম। না না, ও তাহলে যোগাযোগ মন্ত্রীর ভাতিজা ওবায়দুল কাদেরের সৈকত।
তো ভাতিজা, ভাতিজা, হ্যাঁ সৈকত, হ্যাঁ সৈকত, সৈকত ছাত্র নেতা, ছাত্র নেতা, হ্যাঁ অনেক ভালো লোক,
হুম, কত ভালো। এর মধ্যে দেখেন আওয়ামী লীগের মধ্যে ভালো ভালো খারাপ আছে, বিএনপির মধ্যে আছে, সব দলের মধ্যে আছে।
হ্যাঁ সব আছে, সব জায়গায়, সব সব ও লোক এখন রাস্তায় যায়,
আপনাদের মধ্যে রাস্তায় যারা থাকে এক এক ধরনের লোক আছে।
হ্যাঁ বহুত আছে, সব ধরনের আছে।
কেউ গাঁজা খায়, কেউ ভালো আছে, কেউ কেউ দুঃখে কষ্টে আছে, কেউ কেউ বিপদে পড়ে আছে, কেউ ইচ্ছা করি আছে।
এক সময় নেশা সব ধরনের কাজ হয়, এক সময় কেউ বিপদে আছে, কেউ ইচ্ছে আছে, কেউ নেশা খায় পড়তে অভাব নাই।
হুম।
আমি এক উপরে থাকি তো কারণ বাজার অভাব নাই, যার মধ্যে আমি কারণ বাজার ঘুমাই না, কারণ বাজারের মধ্যে ঘুমাই না।
তো আপনি ইয়ে করবেন, শুনেন, পয় পরিষ্কার। হ্যাঁ, আপনি আপনি সবসাথে ভালো হইব, আপনি পয় পরিষ্কার হই কারণ বাজার যায় 10 টাকা দিয়ে, এই তো কারণ বাজার যায় 10 টাকা দিয়ে গা গোসল দুই।
কারণ বাজার কম থাকে, আমি তো টিএসসি বেশি, তো টিএসসির মধ্যে তো অভাব নাই, টিএসসির ভিতরে আমি ঘুমাইলে কেউ না পারবে না।
হুম। এই তো ওইখানে ক্যান্টিনে যায় পরিষ্কার পরিষ্কার হইতে পারবে।
ভিতরে জায়গা আছে, ঘুমানোর জায়গা আছে, গোসল করার জায়গা আছে, সব কিছু।
হুম হুম হুম। ও, সেটা হইতে পারে। পয় পরিষ্কার হয়ে তারপরে 10 টাকা দিলে আপনি পানি টানি ভালো করে পরিষ্কার পরিষ্কার হয়ে একটু নামাজ কালাম পড়লে।
অনেক মানে টিএসসির মধ্যে পানি উনিও খাইছে পানি
হ্যাঁ, একটু পরিষ্কার পানি টানি দিয়ে একটু পরিষ্কার হয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ আপনাকে একটা ব্যবস্থা করায় দিবে। আপনি নামাজ কালাম পড়লে আল্লাহকে ডাকলে আল্লাহ একটা আপনার মুসিবতগুলো একটা সহনশীল, মানে আপনাকে একটা সহনীয় পর্যায়ে আনবে। আপনার যে দুঃখটা আল্লাহ বুঝবে। আপনি দেখেন মানুষ অনেক বিপদে থাকে, আল্লাহ ব্যবস্থা করে দেয়।
আমি চাকরি হয়েছে প্রথম এই ঢাকা চাকরি হয়েছে, চাকরি করিয়া টাকা দিছি বাইরে।
হুম
আমি বড় ভাই, আমার তো সংসার নেই, বাইরের পোলাপান হে কষ্ট চলবে হ্যাঁ টাকা দিছি, আমি টাকা লই নাই ভাই, হেতন তো হে সব নেছে।
হুম।
এরপর আমি অসুস্থ হওয়ার পর এখন এখন টাকা আমার তো টানে টাকা দেবো, আমার জায়গা সম্পদ বেশি আমি চিকিৎসা করাইছি, চিকিৎসা করার পর এখন তো আমার রাস্তা ছাড়া উপায় নেই।
এখন আর টাকা দিচ্ছে না। হুম হুম।
এখন আমার কাজও কাজ করতে হবে না, আমার এই অবস্থা কাজেও রাখবো না, কারণ আমার অবশ্যই এখন রাস্তা ছাড়া উপায় নেই।
না, আপনি অসুস্থ, এখন কেমনে কেমনে কাজ করবেন?
হ্যাঁ, এই মালিকের কোম্পানি চাকরি।